ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর এর জীবনী। ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন একজন ভারতীয় সমাজ সংস্কারক, শিক্ষাবিদ এবং লেখক, যিনি ব্রিটিশ ভারতের বেঙ্গল প্রেসিডেন্সির মেদিনীপুর জেলার বীরসিংহ নামে একটি ছোট গ্রামে আঠারোশো বিশ সালের ছাব্বিশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ও ভগবতী দেবীর পুত্র ছিলেন। তার আসল নাম ছিল ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, কিন্তু তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামে বিখ্যাত হয়েছিলেন, যার অর্থ জ্ঞানের সাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পাঁচ বছর বয়সে একটি গ্রামের স্কুলে তার শিক্ষা শুরু করেন, যেখানে তিনি বাংলা পড়তে এবং লিখতে শিখেছিলেন। তার বাবা ছিলেন একজন দরিদ্র পুরোহিত এবং পরিবারটি আর্থিকভাবে সংগ্রাম করত, যার কারণে ঈশ্বরচন্দ্রের পড়াশোনা চালিয়ে যাওয়া কঠিন হয়ে পড়েছিল। তিনি একজন মেধাবী ছাত্র ছিলেন এবং তার বুদ্ধিমত্তা এবং কঠোর পরিশ্রম দিয়ে তার শিক্ষকদের প্রভাবিত করতে সক্ষম হন। আঠারোশো উনচল্লিশ সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর উড়ন্ত রং নিয়ে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন এবং কলকাতার সংস্কৃত কলেজে ভর্তি হন। সেখানে তিনি সংস্কৃত সাহিত্য, যুক্তিবিদ্যা, দর্শন এবং জ্যোতির্বিদ্যায় অধ্যয়ন করেন। আঠারোশো একচল্লিশ সালে তিনি সংস্কৃত নিয়ে পাশ করেন। তিনি একজন চমৎকার ছাত্র ছিলেন এবং তার শিক্ষকদের প্রিয় হয়ে উঠেছিলেন। পড়াশোনা শেষ করে তিনি কলেজে অধ্যাপক হিসেবে যোগদান করেন এবং শীঘ্রই কলেজের অধ্যক্ষ হন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছাত্রজীবনে খুব প্রয়োজন ছিল পড়াশোনার সমস্ত বিষয়ে জ্ঞান সংগ্রহ করার জন্য। তিনি ছাত্রজীবনে অনেক বই পড়েন এবং পাঠকরা থেকে অনেক প্রভাবশালী ব্যক্তিত্বের কথা শোনেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একজন শিক্ষক এবং সাহিত্যিক ছিলেন। তিনি বহু লেখক এবং অনেকগুলি বই রচনা করেন। তার কর্মজীবন শুরু হয় তিনি বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে কলকাতায় সাহিত্য বিভাগে ভর্তি হওয়ার সময় সেখান থেকে। সেখানে তিনি সাহিত্য পড়াশোনা করার জন্য নেমেছেন এবং তার শিক্ষকের অধীনে কাজ করেছেন। আঠারোশো পঞ্চাশ সালে ফোর্ট উইলিয়াম কলেজের চাকরি পরিত্যাগ করে সংস্কৃত কলেজের সাহিত্য বিভাগে অধ্যাপনার কাজ শুরু করেন। আঠারোশো একান্ন সালের জানুয়ারি মাসে ওই কলেজের অধ্যক্ষ হিসেবে নিযুক্ত হন। এরপর আঠারোশো তেপ্পান্ন সালে তার জন্মভূমি বীরসিংহ গ্রামে চালু করেন প্রথম অবৈতনিক বিদ্যালয়। আঠারোশো পঞ্চান্ন সালের তেরোই এপ্রিল উনিশশো বারো সংস্কৃত বর্ষের পয়লা বৈশাখ বাংলা শিশু পাঠ্য বর্ণমালা শিক্ষা গ্রন্থ বর্ণপরিচয় প্রকাশিত হয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সমাজ সংস্কারে একটি গভীর স্বচ্ছন্দ মনোভাব রেখেছিলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিশেষ করে স্ত্রী শিক্ষার ক্ষেত্রে প্রচুর অবদান রেখেছিলেন। বিদ্যাসাগর তৎকালীন হিন্দু সমাজের প্রচলিত বিভিন্ন কুপ্রথা, কুসংস্কার, জাতিভেদ প্রথা প্রভৃতির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন।
বহুবিবাহ, বাল্যবিবাহ এবং বিধবা বিবাহ রোধ এবং এর জন্য তিনি আন্দোলনে নামেন। আঠারোশো পঞ্চান্ন সালে বিধবা বিবাহ প্রচলিত কিনা সে সম্পর্কে দুটি পত্রিকা প্রকাশ করেন। বিধবা বিবাহ আইন পাশ করার জন্য এক হাজার ব্যক্তির স্বাক্ষর নিয়ে একটি আবেদনপত্র ব্রিটিশ সরকারের কাছে পাঠান। আঠারোশো ছাপ্পান্ন সালে লর্ড ডালহৌসি বিধবা বিবাহ আইন পাশ করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নিজ পুত্রকে এক বিধবা পাত্রীর সাথে বিবাহ দেন। হিন্দু ধর্মে মেয়েদের বাল্যবিবাহ নামক সামাজিক ব্যাধি দূর করার জন্য তিনি নিরলস সংগ্রাম করেন। তিনি সর্বশুভকরী পত্রিকায় বাল্যবিবাহের দোষ শীর্ষক নিবন্ধ প্রকাশ করে বাল্যবিবাহের বিরুদ্ধে জনমত গঠন করেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রথম বাঙালি লেখক যিনি ভাষার সংরক্ষণ, সমাজ উন্নয়ন এবং শিক্ষা ও সাহিত্যে অগ্রণী ভূমিকা পালন করেছেন। তার লেখাগুলি ভাষা ও সাহিত্যের উন্নয়নে একটি মূল স্তম্ভ হিসেবে বিবেচিত হয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পুরস্কার দেশের সংস্কৃতি ও সাহিত্য বিষয়ক সংস্কৃতি বিভাগের তারকা পুরস্কার হিসেবে প্রদান করা হয়। এই পুরস্কারটি তার জন্মশতবার্ষিকীতে প্রদান করা হয়। তিনি একজন দৈনন্দিন মানবতা এবং সমস্যাগুলির মধ্যে থাকা সমস্যাগুলি উপেক্ষা না করে শিক্ষার মাধ্যমে সমাজ উন্নয়নে সমর্থন করে আসেন। তার লেখাগুলি পরিবার ও সমাজের ভালোবাসা ও সংস্কার নির্মাণে একটি উপযোগী নির্দেশিকা হিসেবে পরিগণিত হয়। তিনি উনিশশো একত্রিশ সালে সদস্য হিসাবে সাহিত্য সভার সম্মানিত হয়েছেন। এরপর তিনি উনিশশো একান্ন সালে জাতীয় সাহিত্য পুরস্কার জিতেন। এছাড়াও তিনি সাহিত্য প্রকাশক এবং অন্যান্য শিক্ষাতত্ত্ব প্রকাশকদের জন্য বিভিন্ন পুরস্কার পেয়েছেন। জীবন অবসান। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর শেষ জীবনে অত্যন্ত দুঃখজনক অবস্থায় ছিলেন। তিনি আঠারোশো একানব্বই সালের কলকাতার একটি নাটকের প্রয়োজনীয়তা পূরণের জন্য নাটকের লেখার কাজ করছিলেন। সেই সময় তিনি খুব দুর্বল হয়ে পড়েন এবং নাটকের লেখার কাজ শেষ না হলেও এর জন্য সমস্যায় পড়েন। এরপর তিনি বিশ্রাম নেওয়ার জন্য আশ্রমে যান। কিছুদিন পরে বাংলার নবজাগরণের অগ্রদূত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় লিভারে ক্যান্সার আক্রান্ত হয়ে আঠারোশো একানব্বই সালের উনত্রিশে জুলাই রাত্রি দুইটা আঠারো মিনিটে তার কলকাতার বাদুর বাগানস্থ বাসভবনে মৃত্যুর কোলে ঢলে পড়েন।